সময় ক্লাসে আইয়া বইয়া রইছি, ফুলা একটা খবর নাই। এই তোরা কই রে? ওই ক্লাস আও তাড়াতাড়ি আও। ওই শফিক জব্বার কই রে? ওই আজ তাড়াতাড়ি আসো ক্লাসের মধ্যে, তোমরা ক্লাস আছে।
কি খেলার মজা রে।
এ করে সারে ডাকে রে, স্যার ক্লাস পাইছি রে, নালে মারবো রে। তাড়াতাড়ি আও রে, আও স্যার, আও যাই রে, আও রে, আও রে, আও।
চলো চলো রে, চলো রে।
নতুন স্যার আইছে, স্যার থেকে স্যারে জিংলাম ভাই।
এই কথা কম, এখন ক্লাস শুনিব, মনোযোগ দাও ক্লাসের মধ্যে। ওই ছাত্ররা বড় আম পাতা জুড়া জুড়া।
প্রেম খুলবো থোড়া থোড়া।
এ তুই বলতো শীতকাল কাকে বলে?
তার যে খালে সিগারেট না খাইলে মুখে ধুমা বাইর হয় তারে শীতকাল বলে।
এ চুপ। এ তুই বলতো যে কে রে এটা কি বলে?
স্যার খেলোয়াড়।
যে জানে তাকে কি বলে?
স্যার জানোয়ার।
কলিম তুই বলতো যে লোভ করে তাকে কি বলে?
তার লোভে পাপ, পাপে প্রেম, আর প্রেমে বাস, বাকিটা ইতিহাস।
এ তুই বলতো সংসার কিভাবে সুখী হয়?
সংসার সুখী হয় পুরুষের গুণে।
যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে।
টিকটক কাকে বলে? তোরা মধ্যে কেটা হইতে পারবে?
টিকটক কাকে বলে? সিনেমায় চান্স না পাওয়া প্রতিবন্ধীদের টুট নাড়ানোর স্থানকে টিকটক বলে।
এই চুপ, মূর্খ বাঙালিরা।
স্যার বাঙালিদের মূর্খ বলবেন না, বাঙালিরা অনেক চালাক হয়।
আচ্ছা খ বাঙালিরা কিতা পারে?
স্যার বাঙালিরা বাস দিতে সবচাইতে ভালো পারে।
ওই কিতা কইছ?
হ্যাঁ স্যার, এলে তো বাঙালিরা বরফের বুটকিটা বাস ঢুকায়, এটার নাম দিছে আইসক্রিম।
তোরা জানোস বিদ্যাসাগর রাস্তায় টিকটক হলে অর্থ?
স্যার বিদ্যাসাগর তো আমি হইতে পারতাম, অন রাস্তায় যেভাবে গাড়ি চলাচল করে, যদি আমার রাস্তা গাড়ি চাপা গাড়ি চাপাইতে মাইরা যায়।
তোরা মানুষ ছিলি না। আচ্ছা হসান ছাত্র কয় প্রকার?
স্যার স্টুডেন্ট তিন প্রকার। প্রথম হয়েছে গিয়া টপার, যারা সারা বছর পড়ালেখা করে।
আর দুই নম্বর,
দুই নাম্বার হয়েছে ব্রিলিয়েন্ট, যারা পরীক্ষার দুই দিন আগ আগ থেকে পড়াত বইব।
আর তিন নাম্বার?
তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে লেজেন্ড, যারা খালি হেডলাইন তুকায়, এরা পরীক্ষার আগে খালি তুই আমার হেডলাইন দেখো, বাকিটা আমি দেখে লইতেছি।
তুমি খাইলাও আমি পরে খাইমু বাবু।
এই তুই কেটার সাথে কথা কস?
আমার মালের সাথে,
এই কিতা কইছ?
সরি স্যার, বউয়ের সাথে।
আচ্ছা বউর সাথে। আচ্ছা কথা স্ত্রী কাকে বলে?
স্ত্রী কাকে বলে? যে আপনারা শান্তিতে থাকতে দিত না, আর নিজে শান্তিতে থাকবার লাগে হাজার রকম জিনিস গোড়াই না রেখে দিব।
তোরা আমার ছাত্র আমি আর জীবনে দেখছি না। যা তোরা আমার মাথা করে নিছ, যা তোরা যা বাড়ির।
এ তাহলে তুই দিতে লাগলে উকা গেল তুই গেল I I I.